Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ঘড়িতে বাজে 10:30, উঠেছি একটু লেটে। লেটে বলতে কালকে শুয়েছি অনেকটা লেট। তো দেখো আমার বিছনা এই যে গোছানো হয়ে গেছে, কাজ করব, ঘর ঝাড় দেবো। আর ঘর ভর্তি লোক আছে, যেমন আছে এই যে বোন আছে, এদিকে আমার মেয়ে তো আছেই, তারপরে আছে আমার এই যে। তো চলো কাজ বাজ করি, তোমাদের সাথে শেয়ার করি, আর কি করছি না করছি তোমরা দেখতে পাবে অবশ্যই। তো চলো, হাজব্যান্ড গেছে হয়তো বাজারে, সঠিক জানি না, আমি ঘুমোচ্ছিলাম। তো দেখা যাক আসলে কি বাজার নিয়ে আসে না আসে, সেটাও দেখতে পাবে। আর এই আর কি চা খাবো, ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপরে চা খাবো। তো চা যখন খাচ্ছি তোমাদের সামনে আসবো।
কালকে না আমাদের শুতে শুতে অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, যেহেতু আমরা কালকে ওই সবাই তারকেশ্বর যাচ্ছিলো সেটা দেখতে গেছিলাম। তো আমরা গেছিলাম 12:30টায়, এসেছি 1:30, 1 ঘন্টা মতো ছিলাম। কিন্তু এসে তো আর এসেই আর শুয়ে তো পড়তে পারিনি, সবাই ছিলাম ঘরে, গল্প করছিলাম, একটু মজা ইয়ার্কি করছিলাম। এইসব করতে করতেই কালকে রাত্রি দুটো প্রায় আড়াইটে, দুটো আড়াইটে বেজে গেছিলো। তো তার জন্য আর কি আমাদের ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো। আর হাজব্যান্ডও সকালবেলা আমাদের ডাকেনি, কিন্তু ও উঠে পড়েছিল।
কালকে বাসনগুলো কটা আছে এগুলো গুছিয়ে রেখে দিয়ে চা বসাবো, চা খাবো। চা বসাবো, জল নিয়ে নিলাম, চাটা খেতে হবে। হাজব্যান্ড থাকলে ওই করে নেয়, করে দেয়, যেহেতু নেইও। তো চলো, তো চা করে নিয়ে চলে এসেছি। তো দেখো এই চলো সবাই মিলে আমরা চাটা খাই, খেয়ে তারপর এই যে এখানে সব বন্ধুগণ আমার, আর এই যে চা বিস্কুট, আর চা টোস্ট বিস্কুট দিয়ে খেয়ে নিই, সাথে মেরি বিস্কুটও আছে, খেয়ে নিয়ে তারপর আবার কাজে লাগবো। ও সকালের টিফিনে হচ্ছে চাউমিন করে খেতে দিয়ে দেবো মেয়ে দুটোকে, সাথে সাথে আমরাও খাবো। কেউ মানে সবাই একসাথে থাকলে চাউমিনটা করে খেতেও বেশ ভালো লাগে। চলো এটা ঘুরে ঘুরে যাচ্ছে। তো আমার চাউমিন হয়ে গেছে, চাউমিনটা হয়ে গেছে। একটা ম্যাগি মশলা ঘরে ছিল, সেটা আর কি ওতে ছড়িয়ে দিলাম, ভালো লাগে, টেস্ট লাগে আর কি। ডিম দিইনি যেহেতু। তো চলো মেয়ে দুটোকে খেতে দিয়ে দিই।
তো এই যে সবার চাউমিন রেডি করে নিলাম। আর সস খাবি তো? সস দিয়ে দেবো এতে। দেখো সবাই মিলে আমরা টিফিন খাচ্ছি। তো টিফিনটা সেরে নিই। আর এই যে আমারও চাউমিন। চলো পরে আবার দেখা হচ্ছে। তো আমার সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর তোমাদের সাথে ঘর পোছা শেয়ার করলাম না আজকে, কারণ হচ্ছে মেয়েদের তাড়া লেগে গেছিলো, মানে একটু দেরিতে উঠেছিলাম তো, তো টিফিন করে দিতে হবে, তো তাই জন্য ভাবলাম আগে স্নানটা করব, তার জন্য আগে টিফিনটা করে খেয়ে নিয়েছি, নিয়ে স্নান করেছি, করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার যাব রান্নার দিকে, বুঝলে। রান্না আজকে হাজব্যান্ড যায়নি বাজার, আমাকে ফোন করে বলছে আমি বাজার যাইনি, আমি মার্কেট চলে গেছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে বিশাল, তো ওখানেই আটকে গেছে। তো কি হবে, আমার যেহেতু বোন বাড়িতে আছে, তো বোনকে দিয়ে আর কি বাজার করাতে পাঠালাম। তো আশেপাশে দোকান আছে, সেখান থেকে একটু বাজার করে নিয়ে আসুক। হবে হচ্ছে মাংস, আর রবিবার মানে হচ্ছে মাংস, সে সব বাড়িতেই হয়। আর বাচ্চারা ঘরে থাকলে তো মাংস অবশ্যই হয়। তো মেয়ে চলে গেছে স্কুলে, বোনই দিয়ে এসছে। আজকে বোন আছে যেহেতু কাজ সব বোনের ওপরে পড়ে গেছে, বাইরের কাজগুলো, আর আমি এদিকেরগুলো সারছি। যেহেতু দেরিতে, বারবারই বলছি দেরিতে উঠেছি বলে সবটাই লেট, তাই জন্য বোন ওদিকটা করছে, আমি ঘরটা করছি। এবারে বসিয়ে দেবো রান্না, ঝটপট রান্না হয়ে যাবে। আর দুজন হেল্পার, মানে একজন হেল্পার আছে, আমার অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এই দেখো চা করে নিলাম আমার আর আমার বোনের। আর এদিকে ভাত ফুটছে, উচ্ছে কুমড়ো ভাজা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো দে উচ্ছে, আর এখানে কুমড়ো, দুটো ভাজা হবে। আর আমার বোন ওদিকে করে দিচ্ছে পেস্ট। এই যে মাংসের জন্য আলু আর পেঁপে কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচানো হয়ে গেছে, আর এতে এই যে মশলা পেস্ট হচ্ছে। হলেই রান্নাটা বসিয়ে দেবো। তো এখানে আলুটা বসিয়ে দিলাম মাংসের জন্য। আলুটা ভেজে নিই। আর হাজব্যান্ড মার্কেট থেকে চলে এসেছে। আর এখানে উচ্ছে কুমড়ো ভাজাটা হচ্ছে, এখনো বাকি আছে উচ্ছে কুমড়ো ভাজা, এটা হয়েছে থাক, একটু কড়া কড়া হবে, ভালো লাগে খেতে। ওর বাবা চলে এসেছে, মেয়েকে নিয়েও চলে এসেছে। পুরো দেখালাম না, ও জামা সবে গরম লেগে গেছে তো। তো যাই হোক, আমি রান্না বান্নাটা ঝটপট করে নিই। এখানে মাংস চলছে কষানো, জল দিয়ে দেবো একটু পর, একটু কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। রান্না সারছি, আর এই যে বাসনগুলো সব মেজে মেজে রাখছি, মানে হয়ে গেছে প্রায় রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজা করেছি হয়ে গেছে। আর কালকের না পটলের যে তেল পটলটা করেছিলাম সেটা রয়ে গেছে, সেটা গরম করব আর মাংসের ঝোল, ব্যাস হয়ে যাবে আজকে এইভাবেই। তো আর কি তাড়াতাড়ি চেষ্টা করছি, কেন বেজে গেছে আজকে দুটো বাজে, দুটো বেজে গেছে, তাড়াতাড়ি করে না করলে পরে খেতে দিতে হবে বাচ্চাগুলোকে। তো এদিকে দেখো মাংস ফুটছে, তো খুব খিদে পেয়ে গেছে হাজব্যান্ডের আর মেয়ের, তো মাংস হয়ে গেছে, ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপরে গ্যাস ফ্যাস পুছবো, মানে পরিষ্কার করব, তারপরে আমি আর বোন খাবো, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে নিই, সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি। এদিকে দেখো উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত হয়ে গেছে। দু বালতি জামা কাপড় ছাদে চলে এসেছি মেলবো বলে। ওয়েদার তো হাঁপিয়ে গেছি গো। ওয়েদার বলছে না, একবার করে তো বৃষ্টি হচ্ছে, এগুলো ভিজিয়ে ফেলেছিলাম বলে সকালে উঠে রোদ্দুর উঠেছিল, তো ভেজানো ছিল দেখে কেচে ফেলতে হলো। তো কেচে তো ফেলেছি, এখন মেলবো, দেখা যাক। আর এইগুলো আছে, এগুলো একটু তুলে নেবো, এগুলো হালকা ভেজা ছিল, সব রোদ্দুরে শুকিয়ে গেছে, তো মেলে নি ঝটপট করে। দেখো ছাদ ভর্তি জামা কাপড়, এই হচ্ছে, এই ওপরে আছে, আর আমার পেছনে আছে, আর এই দেখো এই দড়িতে আছে, এই দড়িরও পেছনে দেখো সব ভর্তি জামা কাপড়। তো আর এইদিকে দেখো দুটো ছাতা রোদ্রে দেওয়া হয়েছিল, তো ওর মধ্যে রুমালগুলোকে দিয়ে দিলাম, বুঝলে, রুমাল দিয়ে দিলাম। তো এবার যাবো নিচে, কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, থাক যা জল ঝরে ঝরে যাবে, তারপরে দেন ভেতরে মেলে রাখবো। চলো পরে আসছি।
অফ করে আবার অন করতে হবে।
তো ছাদ দিয়ে চলে এসেছি, এই কটা জামা কাপড় এগুলো গোছাতে হবে। এগুলো আগের দিনে কিছু ভিজা ছিল, সেগুলো আর কি শুকিয়ে গেছে, এগুলো নিয়ে এসেছি, এগুলো গুছিয়ে নিই। তো এই, আর মেয়ে এখন টিভি দেখবে, কার্টুন, বাংলা কার্টুন হয়, তো সেটাই আর কি চালালো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে, কি করবে দেখা যাক। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই, তো কাজ বাজ সবই হয়ে গেছে। আর এখানে আজকে এক গামলা বাসন, এইগুলোকে আর কি সব মানে গুছিয়ে নেবো জায়গাটা জায়গায়। তো এখন ঘড়িতে বাজে 4টে, তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি। তো ওই যে হাজব্যান্ড চলে যাচ্ছে দোকানে, উনি ব্যাটারি নিচ্ছে, যেহেতু দোকানে আমাদের ব্যাটারিতে লাইট জ্বলে। আর এই দেখো গামলাটা খালি করে নিলাম, পুরো সব পরিষ্কার করে নিলাম। আর ওখানে মাংস রয়েছে ঝুড়ির তলায়, সেটা গরম আছে, তো তার জন্য ওটা পরে তুলবো। তো ও 4টের সময়, 4টের আগেই প্রায় যাওয়ার চেষ্টা করে, তো আজকে একটু লেট হয়ে গেছিলো, তো একটু রেস্ট নিচ্ছে। তো ও বেরিয়ে যা, তারপরে ঘর ফর একটু ঝাঁটফাট দেবো, পরিষ্কার করব, কাজ আছে, অনেকগুলো কাজ আছে, করে নিয়ে আবার বিকেলে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6টা 5। যাব দোকানে, হাজব্যান্ড দোকান খুলেছে, তো দোকানে যাব। আর চা করলাম, আর একটু গা ঠা ধুয়ে নিলাম। আজকে খুব গরম লাগছে, যেহেতু অনেকটা বেলায় সব কাজ বাজ হয়েছে, তাই জন্য একটু গা ধুলাম। গা ঠা ধুয়ে ঘরটা সব পরিষ্কার করেছি, বিছানাপত্র সব গুছিয়েছি। আর এই যে চা নিয়ে বসলাম, চা খাবো। আমার আর আমার এই বসে আছে।
আমার আর আমার বোনের চা। কি ঘামছি, পাখার তলে, পাখা উপরে পাখা চলছে তবুও একটু ঘাম বেরোচ্ছে। আর এই যে মেয়ে, মেয়ে ও মানির সাথে একটু মানে ও আর কি মাসিকে মানি বলে, তো মানির সাথে ঘুরতে যাবে। তো এই চা খা, ও একটু দুটো বিস্কুট খেয়ে নিক, দুটো বিস্কুট খেয়ে নিয়ে তারপরে ও রেডি হবে। আর আমি তো যাবো দোকানে, 6:30টার মধ্যে চলে যাব দোকানে। আর এখন তো দেখছি হচ্ছে সিরিয়াল পজ করা আছে, মিউট করা আছে, সরি পজ না মিউট করা আছে। তো চলো চাটা খেয়ে নিই। আজ আমার ঠাকুর ঘরে মনে ফিউজ উড়ে গেছে, কোনো লাইট জ্বালাতে পারছি না। আমার কাছে এই মোমবাতিটা আর প্রদীপটাই জ্বালিয়ে দিলাম ঠাকুরের সামনে, আর অন্ধকার তো রাখা যাবে না, তো জ্বলুক যতক্ষণ এটা জ্বলবে। আর ফ্ল্যাশ জ্বালিয়ে দিলে পরে আলো হয়ে যাবে। দেখো আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দিলাম। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আমার ঠাকুর ঘর তো অন্ধকার দেখালাম, দেখো উপরে এই লাইটটাও জ্বলছে না। তো ছাদে গিয়ে হুড়োহুড়ি করে আমার বোন আর আমার মেয়ে দুজনে মিলে সব জামা কাপড় গুটিয়ে আনলো, মানে সব জল ঝরে গেছে, সব ওই বারান্দাটা টাঙিয়ে দিয়েছি। এবার চলুক, এই টুকটাক জামা কাপড়গুলো সব বোন ভাঁজ করলো, পরিষ্কার করলো, ওই যে ভেতরে টুকটাক মেলে দিল। তো চলো আমিও যাবো দোকানের দিকে। বাইরে হচ্ছে বৃষ্টি, এই এক সমস্যা জানো তো, রোজ এই বৃষ্টিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো, বিশাল বৃষ্টি হচ্ছে। আর আমি রাস্তায় দেখো চমকাচ্ছে আকাশ, পুরো রাস্তা দেখো। চলো এখনো বাড়ি যেতে পারিনি গো, যাবো বাড়ি, গোছানো হয়ে গেছে কিন্তু যেতে পারছি না বৃষ্টির জন্য। আর আমি রাস্তায় বেরোবো। বাইরে এখনো মেঘ ডাকছে। বাড়ি আসলাম, এখন বাজে প্রায় দেখো 12টা বাজে যাচ্ছে, 11:45 বাজে। তো এখন রুটি করব, যত গরম গরম রুটি খাই আমাদের তো করে খেতেই হবে, মানে গরম রুটি করতে হবে, করে খেতে হবে। আর মা সব তরকারি গরম করে রেখেছে, সকালে যেহেতু মাংস করা হয়েছিল মাংস আছে, রুটি দিয়ে হয়ে যাবে। মেয়েরা সব খেয়ে নিয়েছে, মা আমি বোন আর আমার হাজব্যান্ড চারজন খাবো। তো রুটিটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। রুটি বেলা হয়ে গেছে, রুটিগুলো ভেজে নিই। আমার রুটি হয়ে গেছে, এই দেখো কি গরম রে গরম, এই যে হটপটে রাখছি রুটিগুলো, রেখে নিই। তো চলো এবার খেতে দেবো। এখন বাজে কটা জানো? বাজে হচ্ছে 12টা 10, 12টা 10। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করব। তো সব কিছুই তো হয়ে গেছে, দেখালামই তোমাদের, শুধু খাবো দাবো। তো চলো বন্ধুরা, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে তাহলে এখানেই বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।